আসসালামু আলাইকুম, স্বাগত লগবুকে। আশা করি সবাই ভালো আছেন। সন্ধ্যার সময় আমরা ঘুরবার উদ্দেশ্যে একটু বের হলাম। দিনাজপুর যে বড় মাঠ, সেখানে একটু ঘুরবো, স্ট্রিট ফুড খাবো, আর নিলামি হাটি থেকে কিছু শীতের পোশাক কিনবো। আশা করি শেষ পর্যন্ত সাথে থাকবেন। তার আগে একটা কথা একটু না বললেই নয়, যারা এই চ্যানেলের ভিডিওগুলো দেখেন, অনেকে আছেন সাবস্ক্রাইব না করে ভিডিও দেখেন, তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, এই চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যাদের ভিডিওগুলো ভালো লাগবে কিংবা ভালো লাগবে না, তারাও আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আগে যেহেতু বলছি আমরা স্ট্রিট ফুড খাবো, সেজন্য যেখানে অনেক ধরনের স্ট্রিট ফুড পাওয়া যায় আমরা সেই দিকেই হাঁটতেছিলাম। তো হাঁটতে হাঁটতে এখানে রাস্তার এক পাশে অনেক ধরনের দোকান বসে, তো এখানে খেলনার একটা দোকান নিয়ে বসে আছে। এই দোকানেই আসলে দেখতেছিলাম যে যেহেতু আয়শা আজকে আসে নাই আমাদের সাথে, ইচ্ছা করে ওকে আজকে আপা বাসায় রেখে আসছে, ওর জন্য কোনো কিছু নেওয়া যায় কিনা। দেখার পরে আসলে সেই ধরনের কোনো কিছু পছন্দ হলো না। এখানে আফনান সাথে থাকার পরে আফনানের জন্য কিছু নেই নাই। আফনানের জন্য আমি খুব একটা খেলনা কিনি না, কারণ ও খেলনা দিয়ে খেলা এখনো বোঝেই না। আর এখানে একটা বাচ্চাকে দেখতেছিলাম যে বাচ্চাটা খেলনা নিবে, না নিলে যাবেই না, বাবা মার সাথে রাগ করতেছিল। তার পাশে এরকম ভ্যান গাড়ি নিয়ে মেয়েদের কাপড় বিক্রি করতেছিল, আমরাও একটু দেখলাম। এখানে হাঁটতে হাঁটতে একটা জিনিস খেয়াল করলাম যে যেই দিকটাতে খাবারের দোকানগুলো আছে এখানে অনেক ধরনের খাবার পাওয়া যাচ্ছে। তো যারা খাবার খাইতে খুব বেশি পছন্দ করেন তারা এখানে চলে আসতে পারেন, একসাথে অনেক ধরনের খাবারের স্বাদ নিতে পারবেন। ঘুরতে ঘুরতে আসলে এই দোকানটাই পছন্দ হলো খাবার খাওয়ার জন্য। তো এই দোকানে দেখলাম যে আসলে কি কি পাওয়া যায়। দেখতে দেখতেই পছন্দ করলাম নাচোস, তারপর সাব স্যান্ডউইচ আর মোমো। মিফতা তো টাকা দিয়ে খাবার নিয়ে আসলো। খাবারটা খাইতে আসলে খুব একটা ভালো লাগে নাই, দাম কম তুলনামূলক, সেজন্য হয়তো কোয়ালিটিটাও খুব একটা ভালো করে নাই। যাই হোক, এই তিনটা জিনিসের মধ্যে যদি তুলনা করতে চাই সেক্ষেত্রে মোমোটাই একটু বেশি ভালো ছিল। আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন ঈদগার সামনের দিকটায় একটু দেখতে আসলাম। দিনের বেলা আসলে দেখতে খুব ভালো লাগে, রাত্রেবেলা তেমন কিছুই বোঝা যাচ্ছে না। এটা আসলে এশিয়া উপমহাদেশের মধ্যে সবচেয়ে বড় ঈদগাহ মাঠ। এইদিকে আপা আমাদেরকে বলতেছিল যে আপা একটা স্পেশাল জিনিস খাবে। স্পেশাল জিনিসের মধ্যে আসলে কোনো স্পেশালিটি ছিল না, মিফতা অলমোস্ট ওয়াক করতেছিল। একটা কথা বলে রাখি, এই স্পেশাল খাবার কিন্তু আমরা কেউ খাই নাই, এটা আপার পেটেই গেছে। দূরে দেখতেছিলাম যে ঘোড়ার গাড়ি, তাই কাছে আফনানকে দেখানোর জন্য চলে আসলাম। আফনান তো জীবনে প্রথমবার ঘোড়া দেখে খুব উচ্ছ্বসিত, এবং এখানে কিন্তু যারাই বেড়াইতে আসে এরকম ঘোড়া গাড়িতে উঠে ঘুরে বেড়ায়।
তার পাশে দেখতেছিলাম যে এরকম ভুট্টা রোস্ট করতেছিল, তো মিফতার শখ হয়েছে ভুট্টা রোস্ট খাবে, মানে ভুট্টা পুরাই খাবে, খাঁটি বাংলা ভাষায় যেটা বলা যায়। খাইতে যায় সে অলরেডি ভুট্টাগুলো সব ফেলায় দিছে। এদিকে মিফতার ফেলানো ভুট্টাগুলো আপা একটা একটা করে তুলতেছিল। আর এখানে একটা কথা বলে রাখি, আমি ঠিক বুঝলাম না যে এই আঙ্কেল আসলে একটা করে ভুট্টা কি জন্য চল্লিশ টাকা করে বেচতেছে। ভুট্টার মধ্যে না আছে কোনো মশলা, না আছে কোনো ঝাল, লবণ, কোনো কিছুরই ঠিক নাই। এক্সট্রা দেওয়ার পরে, উনি দেওয়ার পরেও আবার এক্সট্রা আমাদের দিয়ে নিতে হলো। যাই হোক, এদিকে ভুট্টার পর্ব শেষ করলাম। এখন আমরা যাব হচ্ছে নিলামি হাটিতে। শীত অবশ্য এখন খুব বেশি একটা নাই, তারপরেও নিলামি হাটিতে আসলাম, কারণ শুনছি যে এখানে সস্তায় খুব ভালো ভালো সোয়েটার পাওয়া যায়। আমি আসলে হাতে গোনা কয়েকটা কাপড় আফনানের জন্য কিনছি। আফনান যেহেতু ছোট, তাই ওর জন্য অনেক বেশি কাপড় কেনা শুধু বিলাসিতা, এত বিলাসিতা করার মতো না আছে আমার অবস্থা, না আছে আমার ইচ্ছা। আফনানের জন্য একটু পাতলা ফুল হাতা গেঞ্জি টাইপের সোয়েটার চাচ্ছিলাম, তো এখানে দেখা হলো, কিন্তু উনি এত বেশি দাম বলতেছিল এই ধরনের সোয়েটারগুলা, যেগুলো আসলে নেওয়া মানে লস। তো অন্যান্য দোকানগুলোতেও দেখব। এখানে একটা কথা বলে রাখি যে আমি যতক্ষণ এখানে ছিলাম আফনান কিন্তু কোথাও আমাকে দশ মিনিট কেন পাঁচটা মিনিটও দাঁড়ায় থাকতে দেয়নি। আমাকে ওকে নিয়ে পুরা জায়গাটা একটু একটু করে চক্কর কাটতে হয়েছে। আর এদিকে দেখতেছি চক্কর কাটতে কাটতে যে মিফতা আরেকটা দোকানে এসে লং কোট দেখতেছিল। প্রথমে বলতেছিল যে নিবে না, কিন্তু এই হাট থেকে বের হওয়ার সময় দেখা গেল যে ম্যাক্সিমাম যেগুলো কেনা হয়েছে সেগুলো আসলে ওরই সব কিছু ছিল। তারপরেও আমরা টুকটাক যেটা পছন্দ হলো আফনানের জন্য দুই একটা নিলাম। মিফতা নিল, মিফতা প্যান্ট দেখতেছিল, প্যান্টও হলো। সস্তায় কিন্তু খুব ভালো ভালো জিনিস পাওয়া যায়। মানুষ আসলে এই হাটগুলাতে আসে ঠিকই, কিন্তু বলতে একটু নাক সিটকায়, ভাবে যে মান সম্মান চলে যাবে। আমার ভাই আসলে এত মান সম্মানের কিচ্ছু নাই, যেখান থেকে সস্তায় পাবো সেটা আমার নিলেই হলো। আর মিফতাকে বলতেছিলাম যে মিফতা তুই চাইলে কিন্তু এটা নিতে পারিস, তাহলে তোকে মনে হবে যে তুই ডক্টর মোহাম্মদ ইউনূসের অনুসারী, তার মতো কোটি পড়ছিস। যাই হোক, এখন আমাদের কেনাকাটা করা একদমই শেষ। আমরা সব কিছু মিফতার হাতে হ্যান্ড ওভার করে দিছি। এত কিছু নিয়ে মিফতা বলতেছিল যে তোমরা কি আমাকে কাজের মেয়ে পাইছো? আপা মজা করে বলতেছিল তুই হচ্ছিস আমার খুব ভালো কাজের মেয়ে। এইদিকে ও হাতে নিছে, এত বেশি জিনিসপত্র নেওয়া হয়ে গেছে যে পড়তে আছে একটা দুইটা করে। আমরা যেহেতু মাগরিবের পরপরই বাড়ি থেকে বের হয়ে আসছি, এখন বাজে প্রায় নয়টার কাছাকাছি। বাসা থেকে বারবার আয়শা কল দিচ্ছিল, ভাইয়া কল দিচ্ছিল যে কখন আসবো কখন আসবো। তো এখন আমরা বাসায় চলে যাচ্ছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ। যারা এতক্ষণ সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।